দেখো দোকানে যেভাবে ভুজিয়াগুলো তৈরি হয়ে থাকে, এই যে ভুজিয়াগুলো কিভাবে তৈরি হয়ে থাকে আজকের ভিডিওটাতে সেগুলোই দেখাবো। তো প্রথমে কড়াইতে এইভাবে তেল ঢেলে নিতে হয়, আর তেল ঢেলে নিচ্ছে, তেলগুলোকে ফুটাতে হবে। তারপরে দেখো বেসন, এটা এই বেসনগুলোকে পুরো কড়াই ভর্তি করে বেসন নিয়ে নেওয়া হলো। এবার মেন জিনিস, যেই যেই জিনিসগুলো বেসনের মধ্যে দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে, তাহলেই ভুজিয়াগুলো। এটা দেখতে পাচ্ছ এটা মশলা, এটা কালার এবং মশলা মিক্স আছে। আর এটা দেখতে পাচ্ছ নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে তেল দেখতে পাচ্ছ সাদা তেল, সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। তারপরে উষ্ণ গরম জল পরিমাণ মতন দিয়ে এটাকে ভালো করে মেখে ফেলতে হবে। খুব বেশি ঢিলাও করা যাবে না আর খুব বেশি টাইটও করা যাবে না। তো ভালো করে এটাকে মেখে ফেলতে হবে। দেখো মাখা হয়ে গিয়েছে। এবারে এটাকে দেখতে পাচ্ছ যে কিভাবে মেখেছে, এইভাবেই মেখে নিতে হবে বাড়িতে করতে চাইলে। আর তারপরে দেখতে পাচ্ছ তুলে এক সাইডে রেখে দেওয়া হচ্ছে। এখানে আবার তৈরি করা হবে এই ডোটা। তো এখানে দেখতে পাচ্ছ মেশিনের মেশিন রয়েছে, এই মেশিনের মধ্যে এই ডোটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বেসনের ডোগুলোকে। আর ওদিকে সামনে দিয়ে ওটা বেরিয়ে আসবে। দেখো এবার এই মুখটা থেকে বেরিয়ে আসবে বেসনগুলো ঝিরিঝিরি হয়ে ঝুড়ি ভাজার মতন। তারপরে তেলে ফ্রাই হচ্ছে। এইভাবেই ঝুড়ি ভাজাগুলো তৈরি হয়ে থাকে। তোমরা যদি চাও তো খুব সহজেই বাড়িতে এগুলো তৈরি করতে পারবে। তোমাদেরকে করতে হবে একটা গ্লাস বা বোতল ছিদ্র করে নিতে হবে, তারপরে এর মধ্যে ডোটাকে ঢুকিয়ে ওপর থেকে চাপতে হবে। তো দেখো ঝুড়ি ভাজাটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো এখানে ঝুড়ি ভাজাটা পুরোপুরি সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। তারপরে এরা এটাকে প্যাকেটের মধ্যে ভরে এটাকে প্যাকিং করছে অন্যান্য দোকানে হোলসেলিং দেওয়ার জন্য। তো এটা আসলে একটা হোলসেলিং দোকান ছিল, এখানে ঝুড়ি ভাজাগুলো এইভাবে তৈরি হয় বা ভুজিয়া বলতে পারো, ভুজিয়াগুলো এইভাবে এখানে তৈরি হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ধরনের আরও ভিডিও দেখতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।